Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের সেরা একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে সকাল 7টার সময় কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে, যেগুলো আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যেমন railway group D, WBP, KP পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, এছাড়াও আমাদের চ্যানেলে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়েও আলোচনা করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, 97তম একাডেমি অ্যাওয়ার্ডস 2025-এ সর্বশ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কার কোন ফিল্মকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান বি, আনোরা ফিল্মকে। তো বন্ধুরা, 2025-এ একাডেমি অ্যাওয়ার্ডস যার 97তম সংস্করণ যেটা পালন করা হয়েছে, তো 2025-এ সেরা চলচ্চিত্রের পুরস্কার দেওয়া হয়েছে আনোরা ফিল্মকে। এছাড়াও দেখো, সেরা পরিচালক শন বেকার আনোরা ফিল্মের জন্য, সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন আদ্রিয়েন ব্রাডি the Brutalist চলচ্চিত্রের জন্য এবং সেরা অভিনেত্রীর পুরস্কার দেওয়া হয়েছে মাইকি ম্যাডিসন আনোরা ফিল্মের জন্য। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, 11তম ব্রিক্স পরিবেশ মন্ত্রীদের বৈঠকে ভারতীয় প্রতিনিধি দলের সভাপতিত্ব কে করেছিলেন? সঠিক উত্তর অপশান সি, অমনদীপ গর্গ। তো ব্রাজিলের ব্রাসিলিয়ায় অনুষ্ঠিত 11তম ব্রিক্স পরিবেশ মন্ত্রীদের বৈঠকে ভারতের প্রতিনিধিত্ব ও নেতৃত্ব দেন ভারতের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকের অতিরিক্ত সচিব শ্রী অমনদীপ গর্গ। তো বন্ধুরা, এর সাথে সাথে তোমরা দেখে নাও যে বর্তমানে ভারতের কেন্দ্রীয় পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রী কে রয়েছেন। তো বর্তমানে ভারতের কেন্দ্রীয় পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রী রয়েছেন ভূপেন্দ্র যাদব। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন ইনস্টিটিউটে প্রথম দেশীয়ভাবে তৈরি এমআরআই মেশিন তৈরি করেছে? সঠিক উত্তর অপশান ডি, AIIMS Delhi. তো বন্ধুরা, ভারত তার প্রথম দেশীয়ভাবে তৈরি এমআরআই মেশিন যেটা তৈরি করেছে। তো অক্টোবর 2025-এ All India Institute of Medical Science অর্থাৎ AIIMS new দিল্লিতে স্থাপন করা হবে। তো বন্ধুরা, এর মূল লক্ষ্য হলো চিকিৎসার খরচ কমানো এবং আমদানি করা চিকিৎসার সরঞ্জামের ওপর নির্ভরতা কমানো।
পরবর্তী দেখো, 58তম জ্ঞানপীঠ পুরস্কার দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো গুলজার এবং রামভদ্রাচার্য। সঠিক উত্তর অপশান সি, উভয়। তো বন্ধুরা, গুলজার এবং রামভদ্রাচার্যকে 58তম জ্ঞানপীঠ পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়েছে। তো দেখো, 58তম জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছেন দুই বিশিষ্ট সাহিত্যিক ব্যক্তিত্ব, প্রখ্যাত উর্দু কবি ও গীতিকার গুলজার এবং সংস্কৃত পণ্ডিত জগৎগুরু রামভদ্রাচার্য। তো তারা তাদের সাহিত্যক্ষেত্রে অসামান্য অবদানের জন্য এই সম্মাননা পেয়েছেন। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে কিছুদিনের মধ্যে kp এবং ডব্লিউবিপির ক্লাস শুরু হতে চলেছে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও। তো এছাড়াও যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, জোম্যাটো এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, শাহরুখ খান। তো বন্ধুরা, জোম্যাটো এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন শাহরুখ খান। তো জোম্যাটো আনুষ্ঠানিকভাবে শাহরুখ খানকে তাদের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে ঘোষণা করেছেন। তো জোম্যাটো সম্প্রতি ফুয়েল your হাসল প্রচারণায় খানের উপস্থিতির পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পরবর্তী দেখো, 2025 সালের প্রতিবেদনে মানব উন্নয়ন সূচকে অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান বি, 130তম। তো বন্ধুরা, 2025-এ এই ইন্ডেক্সটি মোট 193টি দেশের মধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে ভারতের স্থান 130তম। তো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এই ইন্ডেক্সটি প্রকাশিত হয়েছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি দ্বারা। তো যেখানে প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড, যার মান 0.972, এবং দ্বিতীয় স্থানে রয়েছে নরওয়ে, যেখানে ভারতের স্থান 130তম। তো বন্ধুরা, ভারতের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের মান 0.685, তো যেটা নির্দেশ করে যে সংশ্লিষ্ট দেশ বা অঞ্চল মাঝারি মানব উন্নয়ন স্তরে রয়েছে। তো যেখানে মধ্যম আয়ু, শিক্ষা এবং জীবনযাত্রার মান বোঝানো হয়। পরবর্তী দেখো, Security and Exchange Board of India অর্থাৎ সেবি এর 11তম চেয়ারম্যান কে হলেন? সঠিক উত্তর অপশান ডি, তুহিনকান্ত পান্ডে। তো বন্ধুরা, সেবির 11তম চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন তুহিনকান্ত পান্ডে। তো বন্ধুরা, সেবি অর্থাৎ Security and Exchange Board of India, যেটা গঠন হয়েছিল 1992 সালে, যার হেডকোয়ার্টার অবস্থিত মহারাষ্ট্রের মুম্বাই।
পরবর্তী দেখো, পুরুষ ও মহিলা কাবাডি বিশ্বকাপ 2025-এর উভয় বিভাগে কোন দেশ জিতেছে? তো 2025-এ উভয় বিভাগে কোন দেশ জিতেছে? সঠিক উত্তর অপশান ডি ভারত। তো দেখো, ইংল্যান্ডের উলভারহ্যাম্পটনে অনুষ্ঠিত হতে যাওয়া 2025 সালে পুরুষ ও মহিলা কাবাডি বিশ্বকাপ উভয় ভারত জিতেছে। তো ফাইনাল ম্যাচে ভারতীয় পুরুষ দল স্বাগতিক দল ইংল্যান্ডকে 44-41 ব্যবধানে পরাজিত করেছে এবং অন্যদিকে একই ভেন্যুতে অনুষ্ঠিত ফাইনালে ভারতীয় মহিলা দল ইংল্যান্ডকে 57-34 ব্যবধানে পরাজিত করেছে। তো বন্ধুরা, 2025-এ পুরুষ ও মহিলা কাবাডি বিশ্বকাপে উভয় বিভাগে ভারত জিতেছে। পরবর্তী দেখো, 2025 সালে মে মাসে সাইবার অপরাধ কমাতে ভারত সরকার কোন মন্ত্রণালয় দ্বারা জিরো এফআইআর নামে একটি প্রযুক্তি চালিত উদ্যোগ চালু করেছে? সঠিক উত্তর অপশান এ স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা। তো এই উদ্যোগটা চালু করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা। তো বন্ধুরা, ভারতের সাইবার অপরাধ দমনের ক্ষমতা বৃদ্ধির জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় ই-জিরো এফআইআর নামে একটি প্রযুক্তি চালিত উদ্যোগ চালু করেছে। তো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 2025-এ 20 মে দিল্লিতে একটি পাইলট প্রকল্প হিসেবে এই ডিজিটাল সিস্টেমটি চালু করেন। তো পরবর্তী দেখো, 2025 সালে আয়োজিত সেকেন্ড খেলো ইন্ডিয়া প্যারা গেমসের পদক তালিকাতে শীর্ষস্থানে কোন রাজ্য রয়েছে? সঠিক উত্তর অপশান এ হরিয়ানা। তো 2025-এ সেকেন্ড খেলো ইন্ডিয়া প্যারা গেমসের পদক তালিকাতে শীর্ষস্থানে রয়েছে হরিয়ানা। তো বন্ধুরা, 2025-এ খেলো ইন্ডিয়া প্যারা গেমস যার দ্বিতীয় সংস্করণ আয়োজন করা হয়েছে, তো যেটা আয়োজন করা হয়েছে নিউ দিল্লির Jawaharlal Nehru indoor stadium, Indira Gandhi indoor stadium এবং করণী সিং শুটিং রেঞ্জে। তো যার ম্যাসকট ছিল উজ্জ্বলা। তো এর সাথে সাথে দেখে নাও যে 2025-এ খেলো ইন্ডিয়া প্যারা গেমসের পদক তালিকায় কারা রয়েছে। তো পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে হরিয়ানা, মোট 34টি স্বর্ণপদক জিতে শীর্ষস্থান দখল করেছে। এছাড়াও তামিলনাড়ু 28টি স্বর্ণপদক জিতেছে এবং উত্তরপ্রদেশ 23টি স্বর্ণপদক জিতে দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জন করেছে। পরবর্তী প্রশ্ন, 2025-26 সালের সংশোধন অনুযায়ী বিচারিক চাকরিতে প্রবেশের জন্য সুপ্রিম কোর্ট কমপক্ষে কত বছরের আইন অনুশীলন বাধ্যতামূলক করেছে? সঠিক উত্তর অপশান ডি 3 বছরের। তো সুপ্রিম কোর্ট কমপক্ষে 3 বছরের আইন অনুশীলন যেটা বাধ্যতামূলক করেছে। তো বন্ধুরা, ভারতের বিচারক হওয়ার পথকে নতুন করে রূপদানকারী এক যুগান্তকারী সিদ্ধান্তে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে বিচারিক পরিষেবা পরীক্ষায় অংশগ্রহণের আগে আগ্রহী প্রার্থীদের আইন অনুশীলনে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
পরবর্তী দেখো, 2025 সালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে প্রথম এবং একমাত্র স্বর্ণপদক কে জিতেছিলেন? সঠিক উত্তর অপশান সি, মনীষা ভানওয়ালা। তো 2025 সালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে প্রথম এবং একমাত্র স্বর্ণপদক জিতেছেন মনীষা ভানওয়ালা। তো বন্ধুরা, 2025 সালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ যেটা অনুষ্ঠিত হয়েছিল জর্ডানের আম্বানে 25 থেকে 30শে মার্চ। তো মনীষা ভানওয়ালা, যিনি 2021 সালের পর 2025 সালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে প্রথম এবং একমাত্র স্বর্ণপদক জিতেছেন। পরবর্তী দেখো, বর্তমানে আমেরিকার উপরাষ্ট্রপতি কে রয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান সি, জেডি ভান্স। তো বর্তমানে আমেরিকার উপরাষ্ট্রপতি রয়েছেন জেডি ভান্স। তো বন্ধুরা, জেডি ভান্স যিনি 2025-এ 20 জানুয়ারি আমেরিকার উপরাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন, তো ইনি 50তম ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। আচ্ছা, এর সাথে সাথে দেখে নাও যে বর্তমানে আমেরিকার রাষ্ট্রপতি কে রয়েছেন। তো বন্ধুরা, বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, যিনি 47তম রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত রয়েছেন। পরবর্তী প্রশ্ন, 2025 সালে সেপাক টাকরা বিশ্বকাপ ভারতের কোন রাজ্যে আয়োজন করা হয়েছিল? তো এটা আয়োজন করা হয়েছিল, সঠিক উত্তর অপশান ডি, বিহার রাজ্যে। তো বন্ধুরা, 2025 সালে সেপাক টাকরা বিশ্বকাপ যেটা বিহারের পাটনায় অনুষ্ঠিত হয়েছিল, তো যেখানে ভারতীয় দল পুরুষদের রেগু ইভেন্টে সোনাসহ মোট 7টি পদক জিতেছে। তো বন্ধুরা, এই প্রতিযোগিতায় ভারত সেপাক টাকরা বিশ্বকাপে প্রথম স্বর্ণপদক জিতেছে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে ভারত মণ্ডপে কততম নীতি আয়োগের সভা অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, দশম। তো বন্ধুরা, 2025 সালে 24শে মে ভারত মণ্ডপে নীতি আয়োগের দশম পরিচালনা পরিষদের সভা অনুষ্ঠিত হয়েছিল, তো যার সভাপতিত্ব করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, এই সভার মূল বিষয় ছিল বিকশিত ভারত @2047-এর জন্য বিকশিত রাজ্য। পরবর্তী দেখো, কোন অ্যানিমেটেড চলচ্চিত্রটি 2025 সালে ল্যাক্স অডিয়েন্স পুরস্কার জিতেছে? সঠিক উত্তর অপশান এ, ফ্লো। তো 2025 সালে ল্যাক্স অডিয়েন্স পুরস্কার জিতেছে বিজয়ী ছবি ফ্লো, যার পরিচালক জিন্স জিলবালোদিস। তো ব্রাসেলসে ইউরোপীয় পার্লামেন্টে এক অনুষ্ঠানে লাটভিয়ান গ্রিটস জিলবালোদিসের পরিচালিত ফ্লো ছবিটি 2025 সালে ল্যাক্স অডিয়েন্স অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়েছে।
পরবর্তী দেখো, হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড এর ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ বিকাশ কৌশল। তো বন্ধুরা, হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড এর ম্যানেজিং ডিরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন বিকাশ কৌশল। তো সরকার 5 বছরের জন্য হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক হিসাবে বিকাশ কৌশলকে মনোনীত করেছেন। পরবর্তী দেখো, 2025 সালে কর্ণাটকের বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে কার নামে নতুন নামকরণ করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি মনমোহন সিং। তো বন্ধুরা, 2025 সালে কর্ণাটকের বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে মনমোহন সিং নাম রাখা হয়েছে। তো কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া ঘোষণা করেছেন যে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে ডক্টর মনমোহন সিং বেঙ্গালুরু বিশ্ববিদ্যালয় রাখা হবে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পরবর্তী প্রশ্ন, নিউ ইন্ডিয়া লিটারেসি প্রোগ্রাম এর অধীনে কোন রাজ্যটি প্রথম 100% স্বাক্ষর হয়ে উঠেছে? সঠিক উত্তর অপশান এ মিজোরাম। তো 2025 সালে নিউ ইন্ডিয়া লিটারেসি প্রোগ্রাম এর অধীনে প্রথম 100% স্বাক্ষর হওয়া রাজ্যটি হল মিজোরাম। পরবর্তী দেখো, 29শে মার্চ 2025 তারিখে কে নিউ দিল্লির বিজ্ঞান ভবনে অনুষ্ঠিত পরিবেশ বিষয়ক জাতীয় সম্মেলনের উদ্বোধন করেন? সঠিক উত্তর অপশান ডি দ্রৌপদী মুর্মু। তো রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিউ দিল্লিতে জাতীয় পরিবেশ সম্মেলন 2025 এর উদ্বোধন করেছেন। তো এই সম্মেলনটি আয়োজন করা হয়েছে জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল দ্বারা। পরবর্তী দেখো, মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামটি কখন চালু হয়েছিল? তো মেক ইন ইন্ডিয়া এই প্রোগ্রামটি চালু হয়েছিল, সঠিক উত্তর অপশান বি 25শে সেপ্টেম্বর 2014 সালে। তো বন্ধুরা, মেক ইন ইন্ডিয়া এই প্রোগ্রামটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 সালে 25শে সেপ্টেম্বর চালু করেছিলেন। তো বন্ধুরা, এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল যে ভারতকে একটি বৈশ্বিক উৎপাদন কেন্দ্রে পরিণত করা এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা। তো এটি চালু করেছিলেন কে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 সালে 25শে সেপ্টেম্বর। পরবর্তী দেখো, 2025 সালে মে মাসে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শান্তিকালীন বীরত্বের পুরস্কার কীর্তিচক্রে কাকে ভূষিত করা হয়েছিল?
সঠিক উত্তর অপশান জি, অর্থাৎ সকলকে। তো মেজর মনজিৎ, মনপ্রীত সিং, রবি কুমার, দিলবর খান, মুজ্জামিল ভাট এবং মল্লরাম গোপাল। তো বন্ধুরা, এনাদের সকলকেই 2025 সালে দ্বিতীয় সর্বোচ্চ শান্তিকালীন বীরত্বের পুরস্কার কীর্তিচক্রে ভূষিত করা হয়েছে। তো ভারতের রাষ্ট্রপতি 2025 সালে 76তম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে 6টি কীর্তিচক্র, যার মধ্যে 4টি মরণোত্তর এবং 33টি শৌর্যচক্র, যার মধ্যে 7টি মরণোত্তর সহ বীরত্ব পুরস্কার প্রদান করেছেন। তো অন্ধ্রপ্রদেশ থেকে প্রথম প্রাপক হিসেবে মেজর মল্লরাম গোপাল নাইডু, যিনি 2025 সালে মে মাসে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শান্তিকালীন বীরত্বের পুরস্কার কীর্তিচক্রে ভূষিত হয়েছেন। পরবর্তী দেখো, উত্তর ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোথায় স্থাপন করা হবে? সঠিক উত্তর অপশান সি, হরিয়ানাতে। তো উত্তর ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র যেটা স্থাপন করা হবে হরিয়ানাতে। তো কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং হরিয়ানার গোরখপুরে উত্তর ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ঘোষণা করেছেন। পরবর্তী দেখো, 20 মে 2025 তারিখে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য পরিষদের 78তম বিশ্ব স্বাস্থ্য সম্মেলনে কে ভাষণ দেন? সঠিক উত্তর অপশান এ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2025-এ 20 মে জেনেভা থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার 78তম বিশ্ব স্বাস্থ্য সম্মেলন যার ভাষণ দেন। পরবর্তী দেখো, কোন রাজ্য ভারতের প্রথম AI news anchor Ankita launch করেছে? তো এটা লঞ্চ করেছে, সঠিক উত্তর অপশান সি, আসাম। তো 2025-এ 15ই মে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভারতের প্রথম আঞ্চলিক ভাষার এআই নিউজ অ্যাঙ্কার অঙ্কিতা সামাজিক যোগাযোগের মাধ্যমে অসমিয়া ভাষার মন্ত্রিসভার বৈঠকের হাইলাইটগুলি উপস্থাপন করার জন্য উন্মোচন করেছেন। পরবর্তী দেখো, 2025 সালে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী ভারত তথা এশিয়ার সবথেকে ধনী ব্যক্তি কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ, মুকেশ আম্বানি। তো 2025 সালে এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি হলেন ভারতের মুকেশ আম্বানি, যার মোট সম্পদের পরিমাণ 86.9 বিলিয়ন ডলার। তো বন্ধুরা, মুকেশ আম্বানি যিনি ভারতের অন্যতম বৃহৎ কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রির চেয়ারম্যান। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও যে ভারতের সবচেয়ে ধনী মহিলা কে রয়েছেন। তো ভারতের সবচেয়ে ধনী মহিলা রোশনি নাদের মালহোত্রা। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি লিমাতে আয়োজিত 10 মিটার এয়ার পিস্তল মিশ্র দলগত ইভেন্টে কে স্বর্ণপদক জিতেছেন?
সুরুচি সিং এবং সৌরভ চৌধুরী। সঠিক উত্তর অপশান সি, এ ও বি উভয়। তো সুরুচি সিং এবং সৌরভ চৌধুরী এনারা দুজনেই 10 মিটার এয়ার পিস্তলে মিশ্র দলগত ইভেন্টে স্বর্ণপদক জিতেছেন। তো ভারতের সৌরভ চৌধুরী এবং সুরুচি সিং 10 মিটার এয়ার পিস্তল মিশ্র দলগত ইভেন্টে স্বর্ণপদক জিতেছিলেন। তো বন্ধুরা, সৌরভ পুরুষদের 10 মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ জিতেছিলেন, যেখানে সুরুচি এবং মনু ভাকের মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে স্বর্ণ এবং রৌপ্য পদক জিতেছিলেন। পরবর্তী দেখো, কোন অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এবং 300 এ ধারার অধীনে আইনি অধিকারে পরিণত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, সম্পত্তির অধিকার। তো 300 এ অনুচ্ছেদে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে, যেটা একটি আইনি অধিকারে পরিণত করা হয়েছে। তো বন্ধুরা, এই পরিবর্তনটি 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে করা হয়েছে, অবশ্যই তোমরা মনে রাখবে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।